দুপুর তিনটার সময় বের হয়ে গেলাম দাওয়াত খেতে, যেখানে দাওয়াত ছিল হচ্ছে একটার সময়। যাই হোক, অনেক লেট হয়ে গেছে, এখন হচ্ছে তাড়াহুড়ো করে হচ্ছে যেতে হবে। তো বের হয়ে গেলাম এবং যাবো হচ্ছে উত্তর বাড্ডা। উত্তর বাড্ডা যাওয়ার জন্য হচ্ছে হাতির ঝিলের রুটটা ব্যবহার করব। চলে এসেছি হাতির ঝিলের সিগন্যালের মোড়ে। সেখান থেকে হচ্ছে হাতিরঝিল দিয়ে ঢুকবো, ঢুকে লিঙ্ক রোড দিয়ে বের হওয়ার চিন্তাভাবনা। তো মোটামুটি যেহেতু লেট হয়ে গেছে, বেশ তাড়াহুড়ো করেই যাচ্ছি। তাড়াহুড়ো করার কারণে আসলে তারপরেও সাবধানতার সহিত বাইক চালানোর চিন্তা এবং চেষ্টা, তো তাড়াহুড়ো করে যাচ্ছি। মোটামুটি হাতিরঝিল আজকে বৃষ্টির আগ মুহূর্তে বের হয়েছে, বৃষ্টি হবে হবে এরকম একটা ওয়েদার, খুবই চমৎকার ওয়েদার ছিল এবং হাতিরঝিল মোটামুটি ফাঁকা ছিল, যার কারণে পরিবেশটা অনেক চমৎকার ছিল। এবং লিঙ্ক রোড চলে আসলাম, মানে আসলাম। আর লিঙ্ক রোড দিয়ে হচ্ছে জ্যাম মোটামুটি, তারপরও বহু জ্যাম ট্যাম ধাক্কা সামনে গিয়ে মোটামুটি চিপা চাপা দিয়া আধা ঘন্টার মধ্যে হচ্ছে উত্তর বাড্ডায় পৌঁছায় গেলাম। এবং সুবাস্তুর সামনে দিয়ে হচ্ছে ক্রস করে রাস্তার অপোজিটে গিয়ে তারপরে হচ্ছে উত্তর বাড্ডার রোডে ঢুকতে হবে এবং আমি আলির মোড় যাব। তো মোটামুটি উত্তর বাড্ডা থেকে আলির মোড়ের সাঁতারকুলের রাস্তাটা দিয়ে ঢুকলাম। ঢুকে দেখি হায় হায় রাস্তার যে জঘন্য অবস্থা, আর কি বলবো, যেমন রাস্তার কাদা পানি তেমন জ্যাম, অটোরিকশা, টেসলার তো টেসলার কারণে তো আসলে কোনো দিক, এই যে দেখছেন কি অবস্থা। তারপরও বহু কষ্টে মোটামুটি গাড়ি টেনে হচ্ছে, তারপরও হচ্ছে বেশ বিড়ম্বনা পোহাতে হলো অনেক কষ্টে। মোটামুটি চারটার দিকে গিয়ে হচ্ছে উত্তর বাড্ডা পৌঁছালাম দাওয়াত খাওয়ার জন্য। রাস্তার অবস্থা যে কী ভয়াবহ সেটা আসলে গেলে যত ভেতরে ঢুকছি ততই জঘন্য লেভেলের রাস্তা সামনে আসছে। তারপরে হচ্ছে গাড়ির তো মোটামুটি অবস্থা পুরাই জঘন্য হয়ে গেছে, এবং কংক্রিটের কারণে গাড়ি চালাতেও খুব কষ্ট হয়ে যাচ্ছিলো, বারবার চাকা স্লিপ করে। তো সব শেষ কষ্ট মষ্ট করে চলে আসলাম কাদা পানি পাড়ে পাড়া দিয়ে দাওয়াত খাওয়ার জন্য।